শুধু ফলে কামড় দিয়ে খেলেই চলবে না, চিবিয়ে খেতে হবে পেয়ারার পাতাও। শীতকালে পেয়ারা ভীষণ উপকারী। একই সঙ্গে উপকার মিলবে যদি পেয়ারার পাতা চিবিয়ে খান কিংবা গরম জলের সঙ্গে ফুটিয়ে খান। শীতকালে পেয়ারা খেলে একাধিক রোগের ঝুঁকি এড়াতে পারেন। ভিটামিন সি পাওয়া যায় পেয়ারাতে, তবে শুধু পেয়ারা নয়, পেয়ারা পাতাও সমান পুষ্টিগুণে ভরপুর। হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আবারও নতুন একটি উপকারী টোটকা নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখি ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে লাইক করে দিবেন, আপনজনদের সাথে শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন। ফলের মতো পেয়ারার পাতাতেও একাধিক পুষ্টি পাওয়া যায়। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান পাওয়া যায় পেয়ারার পাতায়। পেয়ারার পাতায় ভিটামিন সিও পাওয়া যায়। প্রায় একশো গ্রাম পেয়ারা পাতায় একশো তিন মিলিগ্রাম ভিটামিন সি থাকে। তাই পেয়ারার পাতা চিবোলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ত্বকের স্বাস্থ্যের উন্নতি হবে। ভিটামিন সি ছাড়াও পেয়ারা পাতায় ভিটামিন বি, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রনের মতো পুষ্টি রয়েছে। এগুলো দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি একাধিক রোগের ঝুঁকি কমাতে ভালো কাজ করে। পেয়ারা পাতার মধ্যে একাধিক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহের অ্যান্টিডেটিভ স্ট্রেস এবং শারীরিক প্রদাহ কমায়। এতে ক্যান্সারের মতো একাধিক ক্রনিক অসুখেরও ঝুঁকি কমে যায়। ডায়াবেটিসের রোগীরা পেয়ারা পাতা চিবিয়ে বা চা বানিয়ে খেতে পারেন। এই পাতার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। পেয়ারা পাতা ডায়াবেটিসের ঝুঁকি কমানোতে সাহায্য করে। এলডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়লে পেয়ারা পাতার সাহায্য নিতে পারেন। এতে হৃদরোগের ঝুঁকিও কমে যায়। একই সঙ্গে অন্ত্রের স্বাস্থ্যেরও উন্নতি করে পেয়ারা পাতা। আপনার শরীর থেকে এলডিএল এর মাত্রা একদম কমিয়ে দিবে নিয়মিত যদি আপনি পেয়ারা পাতা খেতে পারেন। পেয়ারা পাতা চিবিয়ে খেলে শরীরের ব্যথা যন্ত্রণাও কমতে পারে। মহিলাদের মধ্যে মেনস্ট্রুয়াল ক্রাম্প কমানোর উপকারী হতে পারে পেয়ারা পাতা। যখন আপনার পিরিয়ডের পেট ব্যথা করবে তখন আপনি পেয়ারা পাতা চিবিয়ে খেতে পারেন কিংবা পেয়ারা পাতা পানি ফুটিয়ে সেই পানিটা পান করতে পারেন। দারুণ উপকার মিলবে, আপনার ক্র্যাম্পটা অনেকটাই কমিয়ে দেবে। পেয়ারা পাতার ভিটামিন সি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ারা খেলে যেরকম বাড়বে, পেয়ারা পাতা খেলেও অনেকটাই সেরকমই বাড়বে। তাই পেয়ারা পাতাকে ফেলে না দিয়ে আপনারা আপনাদের ডায়েটে পেয়ারা পাতাও রাখতে পারেন। ঔষধে গুণ পেতে কিভাবে পেয়ারা পাতাটা কতদিন সঠিকভাবে খাবেন সেটা এখন আপনাদের বলবো। পেয়ারা পাতা প্রথমত ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে আপনারা সেটা চিবিয়ে খেতে পারেন, কিংবা চায়ের সাথে পেয়ারা পাতা টুকরো টুকরো করে দিয়ে এইটা আপনি চায়ের মতো করেও খেতে পারেন, অথবা আপনি পেয়ারা পাতাগুলোকে কেটে পানিতে সিদ্ধ করে দশ মিনিট সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে সেটা ছেঁকে সেই পানিটা খেতে পারেন। এভাবে নিয়মিত পনেরো দিন আপনি খাবেন, পনেরো দিন খেলে আপনি অনেক বেশি উপকার পাবেন। কোলেস্টেরলটা অনেকটাই কন্ট্রোলে চলে আসবে, আপনার হৃদরোগের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, কারণ কোলেস্টেরল কমে গেলে অটোমেটিকলি ভালো থাকে।
হার্ট
টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকিও অনেকটাই কমে যাবে, ওজনও কমবে আর শরীরের ব্যথাও অনেকটাই কমে যাবে।
আর
সুতরাং আজকে থেকেই এভাবে পেয়ারা পাতা খাওয়া শুরু করে দেন, অনেক বেশি উপকার পাবেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। আশা রাখি এই ছোট্ট ভিডিওটি দ্বারা আপনারা অনেক বেশি উপকৃত হলেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। আর একটি লাইক দিয়ে দিন, আপনাদের আপনজনদের সাথেও ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন।
আর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।